অনেক খাইছো পটলের ঝোল, কত খাবা আর না। অনেক খুঁজে নিয়ে আসলাম এই খাবার, নাম নাকি পটলের দোলমা। এই পটলের দোলমা খেয়েছো কি না জানি না, আমি যেভাবে রান্না করব সেইভাবে রান্না করলে সবাই আঙুল চাটিয়ে খাবে।
পটলের দোলমা বানানোর জন্য আমি ব্যবহার করব প্রথমে পটল, আর মশলার মধ্যে ব্যবহার করব আমি প্রথমে লবণ 1 চামচ, 1 চামচ হলুদ, 4টে কাঁচা লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, পোস্ত বাটা, জিরে আর ধনে বাটা, টমেটো একটা, আর লাগবে 1 চামচ চিনি। আর এদিকে আছে ঘি পরিমাণ মতন, কটা চিংড়ি মাছ আর ডাল বাটা দিয়ে পুর বানাবো, আর সর্ষের তেল। পটলটা ভালো করে আঁচড়িয়ে তারপরে ভিতরের দানাগুলো সব বের করে নেব। এই পটলের বোটাটা ফেলবো না, পুরটা ভরে পটলের মুখটা বন্ধ করে নেব। এই যে চামচ নিয়ে বের করছি দানা, এই দানাটাও আমার কাজে লাগবে পুরো। এই যে পুরো বের করে নিয়েছি পটল থেকে। সব পটলগুলো ছাড়ানো হয়ে গেছে আমার। দানাগুলো ফেলে দেবো না, দানাগুলো আমার কাজে লাগবে। চিংড়ি মাছ ছিল না, দোকানে পাইনি, অল্প কটা পেয়েছে তাই নিয়ে এসছে। কটারে আবার কুচি কুচি করে নেব। চিংড়ি মাছগুলো সব কুচি কুচি করে কেটে নিচ্ছি। চিংড়ি মাছ কুচি কুচি করে কাটা হয়ে গেছে সবগুলো। পটলের ভিতর থেকে দানাগুলো বের করে নিয়েছি। এবার শিলে এগুলো বেটে নেব, সঙ্গে ডালও দিয়ে দেবো। এক মুঠ ডাল নিয়ে নিয়েছি, এটাকে আবার কড়াইতে দিয়ে পুর তৈরি করব। ভালো করে বেটে নেব দানা আর ডাল একসঙ্গে। হয়ে গেছে আমার বাটা। পটলের দানা আর ডাল একসঙ্গে বেটে নিয়েছি, হয়ে গেছে। এবার তুলে নেব। তুলে নিচ্ছি বাটিতে। এবার একটু কড়াইতে মশলা দিয়ে ভেজে নেব, তারপরে পটলের ভিতরে ভরবো ওটাকে। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, উনুন ধরিয়েও দিয়েছি। এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে পুরটাকে তৈরি করে নেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। তখন লঙ্কা কুচিটা দিয়ে দেবো। 4টে লঙ্কা কুচিয়ে রাখছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার লঙ্কা কুচি দিয়ে দেবো। লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, হালকা লবণ দিয়ে দিচ্ছি। এবার হালকা হলুদ দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটা দিচ্ছি অল্প, জিরে বাটা ধনে বাটা দিয়ে দিচ্ছি অল্প। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ডালটা বানাবো। ডালটা দিয়ে দেবো, ডাল আর পটলের দানা। হয়ে গেছে ভাজা, তেল ছেড়ে দিয়েছে। এবার ডাল আর পটলের দানাটা দিয়ে দিচ্ছি।
করে দিলে ভালো করে নাড়িয়ে সারিয়ে ভালো করে ভেজে নেবো, তাহলে ভিতরে কাঁচা থাকবে না। আর হয়ে গেছে পটলের পুর, এবার নামিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এটাকে একটু ঠান্ডা করতে হবে। পটলে নুন হলুদ মাখিয়ে নেবো হালকা। নুন হলুদ মাখানো হয়ে গেছে আমার। এবার পুরটা ভরবো। টা ভরা হয়ে গেছে। সব পটলে এক এক করে সব পুরগুলো ভরে নেব, কিছুটা খালি রাখবো, পুরোটা ভরে দেবো না। পটলের মুখটাকে ফেলবো না, পটলটাকে এই যে মুখটা বন্ধ করব। এরম করে মুখ বন্ধ করে নেব। এবার ভেজে নেব পটলটা হালকা। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবার পটলটা হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি পটলগুলো, নাড়িয়ে চাড়িয়ে উল্টে নেব। হয়ে গেছে এক পাশ, এই পাশটা আস্তে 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 কম আছে ভেজে নেব, নাহলে ভিতরে পুরটা বেরিয়ে যাবে। পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। সব পটল নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবারে মশলাগুলো ভেজে নেব। চিংড়ি মাছে হলুদ দিয়ে দিচ্ছি, এবার লবণ দিয়ে চিংড়ি মাছটা হালকা ভেজে নেব। পেঁয়াজ বাটা দিচ্ছি প্রথমে, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, জিরে আর ধনে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব মশলাটা। লবণ দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ, হলুদটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে হালকা জল দিয়ে দেবো। নুন হলুদ মাখিয়ে রাখছিলাম, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। হালকা জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। 5 মিনিট মতন ঝোলটা ফুটুক, তারপরে পটলটা দিয়ে হালকা ঢেকে দেবো। ঝোল ফুটে গেছে, 5 মিনিট হয়ে গেছে। এবার পটলটাকে দিয়ে দিচ্ছি এর ভিতরে। একদম আস্তে জালে হবে, 7-8 মিনিট মতন হবে, তারপরে নামিয়ে দেবো। আমাদের পটল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চিনিটা দিয়ে দিচ্ছি, হালকা ঘি দিয়ে দিচ্ছি, হালকা ঘি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। হয়ে গেছে পটলের দোলমা।
এই তো বানায় ফেলছি পটলের দোলমা, খেতে মনে হয় খুব স্বাদ হবে। দেখি তো খাইয়ে। এই তো পটলটা একসাথে খুলে নিলাম, ভেতরে তো অনেক জিনিস আছে। এই তো এই যে দেখি তো খাইয়ে কেমন লাগে। খুব সুন্দর হয়েছে। হলে ঠাকুর মাছ জলি রোজ নতুন রান্না দেখাবেন লোভী বাঙালি। আমরা লোভী বাঙালী, যা পাই তাই খাই আর যা খাই তাই দেখাই।